প্রেম এসেছিলে তুমি তপ্ত মরুর বুকে খণ্ড শীতল মেঘমালা রূপে, কোনো এক তৃষ্ণার্ত পথিকের কয়েক ফোঁটা বৃষ্টির আর্তনাদে। প্রেম এসেছিলে তুমি নিকষ কালো অন্ধকারে তীব্র আলোর জ্যোৎস্না হয়ে, কোনো এক নির্ঘুম যুবকের দুঃসহ রাতের দুঃস্বপ্নগুলো স্রোতে। প্রেম এসেছিলে তুমি উন্মত্ত দরিয়ার বুকে এক চিলতে আলেয়া হয়ে, কোনো এক দিকভ্রান্ত নাবিকের এক নিঃশ্বাস স্বস্তির আবেশে। প্রেম এসেছিলে তুমি শরৎ দিবসে শুভ্র কাশের আলতো ছোঁয়া হয়ে, ইন্দ্রিয় ছুঁয়ে প্রবাহিত হয়ে উষ্ণ রক্তস্রোতে। প্রেম এসেছিলে তুমি অচেনা হতভাগ্য যুবকের হৃদয়স্পর্শী দীর্ঘশ্বাসে, হয়তো একটু মন ভোলানো কাল্পনিক সত্য হয়ে। প্রেম এসেছিলে তুমি কোনো এক ব্যর্থ প্রেমিকের অব্যক্ত ভালোবাসার কিছু পঙ্ক্তিমালা হয়ে, যার প্রতিটা বর্ণ আজও অদৃশ্য অশ্রুধারায় ভেজে।